ধরফরাইয়া রে।
শুভেচ্ছা জানাচ্ছি সবাইকে। আজকের পুরো দিনের যে ট্যুর আমাদের, সেই ট্যুরে আমরা এখন খাবার দাবার শেষ করেছি দুপুরের। আর এখন আমাদের হাইল হাওরে, হ্যাঁ, হাইল হাওরে আমাদের নৌকা ভ্রমণের একটা আয়োজন আছে, সেই দিকেই যাচ্ছি। আর সামনে যিনি যাচ্ছেন মাঝি, আর ওই যে ওইদিকে দেখা যাচ্ছে হাওর। আর যদিও কিছু বৃষ্টি হচ্ছে, কিছু করার নেই, রেইনকোট নিয়ে আসছিলাম, ওইটা তো থেকে গেছে, বৃষ্টিতে ভিজতে হবে আর কি। যাই হোক, সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন। আমাদের আজকের ভ্রমণ গল্প এভাবেই এগোচ্ছে।
দূরে থইয়া মরিয়া আমি ধরফরাই। কাছের মানুষ দূরে থইয়া মরিয়া আমি ধরফরাইয়া রে। দারুণ জ্বালা দিবানিশি,
দারুণ জ্বালা দিবানিশি, অন্তরে অন্তরে।